দর্শক ভাইরা, আমরা এখন আছি আলোচিত সেই দুই ভাইয়ের এক বউয়ের বাড়িতে। আপনারা অলরেডি অনেকেই ভিডিওটা দেখছেন, ভিডিওটা সারা বাংলাদেশে তুলপাড় হয়ে গেছে যে দুই ভাই মিলে একটা বউ বিয়ে করছে। আমরা একটু কথা বলবো ভাইদের সাথে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই। তা আপনারা এই যে দুই ভাই মিলে নাকি এক বউ বিয়ে করছেন?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, তো এখন ঘটনা হচ্ছে দুই ভাই মিলে কেন এক বউ বিয়ে করতে গেলেন? দেশে কি মেয়ের অভাব পড়ছে ভাই?
মেয়ের অভাব নাই ঠিক আছে, আসলে দুই ভাইয়ে এক বউ বিয়ে করছে একটা কারণ আছে তো ভাই, কারণ ছাড়া তো আর আমরা দুঃখী অতি দুঃখে আর বান্দর গাছে উঠে না, বুঝেন না?
কি কারণ বলেন তো?
কারণ এটা আসলে দুই সংসারতে যদি দুটা মেয়ে যদি আমাদের সংসারে আসে, আমাদের সংসারটা হুরা তছনছ হয়ে যেত, বুঝলেন? ঝগড়া রাটে।
মানে আপনি বলতে যাচ্ছেন যে দুই ভাই যদি দুইটা সংসার থেকে দুইটা মেয়ে আনতেন তাহলে সংসারের মাঝে কুরুক্ষেত্র তৈরি হইতো।
হ্যাঁ হ্যাঁ, করে খেতে তো হয়তো
আর ভাই ঘটনা হয়েছে, এই দেশে যত সমস্যা হয় সব মেয়েদের জন্য হয়।
এই যে ভাই, এই যে সংসারে যে ভাই ভাই দ্বন্দ্ব, ভাই ভাই দেখতে পারে না,
ভাই ভাই দ্বন্দ্ব হয় মেয়েদের জন্য, তারপরে ওই যে মনে করেন স্বামী স্ত্রী দ্বন্দ্ব হয় মেয়েদের জন্য। মেয়েরাই মনে করেন যে এইটা হচ্ছে মেইন মূল নষ্টের কারণ।
মূল নষ্টের কারণ।
মানে
অন দুইজনে যদি দুই বাড়িতে দুইটা মাই আনতাম তাহলে দুইটা মিলে লাগতো চলাচলি, বায়া বায়া লাগতো ঝগড়া, ওইটা ওইটারে কইতো যে হ্যাঁ এই করে তুমি এই করো তুমি এই করো, মানে ওরা দুইটা মিললেই লাগতো কাইজা, বায়া বায়া বায়ার সাথে লাগতো দ্বন্দ্ব।
হ্যাঁ, মানে আপনারা কি বলতে যাচ্ছেন এই যে আমরা আমাদের সমাজে দেখি যে সংসারের মধ্যে মনে করেন যে এক ভাই এক ভাই দেখতে পারে না, মানে
হ্যাঁ,
দেখতে পারে না।
ছায়া দেখতে পারে না, কুরুক্ষেত্র তৈরি হয়ে যায়
এক ভাইকে দেখতে পারে, ছায়া দেখতে পারে না বিয়ার পরে।
হ্যাঁ,
সংসারের মধ্যে,
হ্যাঁ
বলে কেন দেখতে পারে না? মেয়েদের জন্য।
জায়গা জমি, এই যে জায়গা জমি ভাগ বন্টন হয়ে যায়।
হ্যাঁ, ঘটনা সব বিয়ার পরে হয়,
হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে বিয়ের আগে কিন্তু কোনো ভাই আলাদা হয় না,
না আলাদা না,
কোনো ভাই আলাদা না, কোনো সমস্যাই হয় না,
8 ভাই 9 ভাই থাকে সংসারে, তারা কিন্তু ভাইরা বাইরে আলাদা হয় না, একসাথ খায়।
আলাদা হয় না, একসাথ খায়, একসাথে চলাফেরা, তছনছ
বিয়ে হওয়ার পর পরেই কিন্তু সংসার তছনছ হয়ে যায়।
সংসার তছনছ হয়ে যায়,
হয়ে যায়, সংসার
হ্যাঁ,
সমস্যা হয়।
ভাঙ্গে।
ভাগ বন্টন হয়ে যায়, জমি জমা, একজনের জায়গায় আরেকজন যেতে পারে না, ভাইরা বাইরে একসাথে কথাও বলতে পারে না।
হ্যাঁ, বলতে বলতে পারে না, ছায়া দেখতে পারে না,
হ্যাঁ, এক ভাইয়ের সাথে আরেক ভাই কথা বললে বলে যে এই যে মনে হয় যে আবার এক হইতেছে তারা, হ্যাঁ, ঝামেলা সৃষ্টি হয়ে যায়।
এ ঝগড়াটির সৃষ্টি হয়। এক হইতে আছে। হ্যাঁ, বোরাই তাল দেয়, বুঝেন?
মানে এগুলো শুধু বউরাই করে।
বোরা বোরে করে, বোরা তাল দিয়ে দেয়,
হেরাই তো উস্কানি দেয় ভাই, হেরাই
হ্যাঁ,
উস্কানি দিয়ে দেয়, এই ঘটনাগুলো করায়।
তো উস্কানি দেয়, তো ঝামেলাটা বাজায়
আবার অনেক সময় দেখা যায় বউদের বাবার বাড়ি থেকে কিন্তু আর পিন দিয়ে দেয়, হ্যাঁ,
দেয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফিন দিয়ে দেয় বিয়ার পরে, ফিন দিয়ে দেয়।
যে তোরা আলাদা হয়ে যা, সংসার আলাদা করে ফেলা, হ্যাঁ, শ্বশুর শাশুড়ি দেখতে পারবি না, এটা কিন্তু বাবার বাড়ি থেকে পিন দেয়।
হ্যাঁ, বিয়ার পরে আলাদা হওয়ার জন্য পাগল হয়ে যায়, ফিন দেয়, বাবা মা ফিন দেয়।
এইটাই আপনারা বলতে যাচ্ছেন?
হ্যাঁ, এটাই তো, এটাই কারণে আমরা।
আচ্ছা, এই যে আপু, আপনি যেটা ইতিহাস ব্রেক করছেন, এই দুই ভাইরে বিয়ে করছেন, এটা তো কোথাও আমি শুনি নাই আর দেখিও নাই। তা আপনি এই সিদ্ধান্তটা কেন নিলেন বলেন তো?
সিদ্ধান্ত নিছি, এই আশেপাশের কার্যকলাপ দেখে অনেক কিছুই শিখছি। আমার স্বামী বড়, হ্যাঁ, তার সাথে আমার আগে বিয়ে হয়, পরে আমার স্বামীরে আমি বুঝায় বলছি যে আশেপাশের যে অবস্থা দেখতেছি, দুই বাড়ি থেকে দুইটা মেয়ে আসে, দুইজনের মন মানসিকতা দুই রকমের থাকে, আসলে বাড়িতে ঝগড়া ঝাঁটি চিল্লা পাল্লা মারামারি, হ্যাঁ অনেক কিছু হয়, হ্যাঁ অশান্তি।
আচ্ছা, তা তো অবশ্যই, হ্যাঁ, সংসারে অশান্তি,
তাহলে আমি একটা কথা বলি তোমারে, তুমি মনে কিছু নিও না। পরে বললো যে কি? আমি বললাম তাহলে আমার দেবর আমি বিয়ে করি, এখানে বাইরে থেকে একটা মেয়েও আসবে না, আর আমাদের কোনো কিছু বাগও হবে না, আমাদের সংসারে শান্তি থাকবে।
মানে এটা হ্যাঁ হচ্ছে আপনি দুইজনে মিলে সিদ্ধান্ত নিয়ে কাজটা করছেন।
হ্যাঁ, দুজনে মিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজনে মিলা।
হ্যাঁ, যাই হোক আপু, তো এখন এই যে আপনি বিয়েটা যে করছেন, তা আপনার বাবার বাড়ির লোকজন আসে, তারা মেনে নিছে এটা?
সিদ্ধান্ত নিয়ে এটা করছি।
না না না, আমার বাবার বাড়ি থেকে মাইনে নেয় নাই। অনেকে অনেক কথা বলে, আমি একটু বাড়ির বাহিরে গেলে আমার নানান জনে নানান কথা বলে, ও আমার কান দেয় না ওই কথায়। আবার অনেক জায়গা থেকে অনেক সাংবাদিকও আসে, তারাও আমার অনেক কথা বলে, আমি ওগুলো শুনি না আর কি, কানে শুনেও শুনি না।
ওগুলো শুনেও শোনেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি।
এমনিতে ভালো আছেন আপনি? সংসার নিয়ে সুখে আছেন, কোনো সমস্যা নেই?
হ্যাঁ, না না, কোনো সমস্যা নাই। আমার দেবর অনেক ভালো, আমার ছোট স্বামী আর কি, সেও অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই, এই যে হচ্ছে আপনারা যে একটা কীর্তিকাণ্ড ঘটাইছেন দেশের মধ্যে, এটা তোলপাড় করে দিয়েছেন আপনারা পুরাই ভিডিও। এখন যে আপনি এই সিদ্ধান্তটা নিয়ে বিয়েটা করলেন, এখন কি আপনারা ভালো আছেন? আপনাদের সংসারে কোনো অশান্তি হইতেছে?
হ্যাঁ ভাই, আমরা অনেক ভালো আছি, সংসারে অনেক
এখন অনেক ভালো আছি ভাই, কোনো সমস্যা
হ্যাঁ,
শান্তিও আছে ভাই, অনেক ভালো আছি ভাই।
নাই।
অন্য মেয়ে থাকলে না না না, কোনো ঝামেলা
কোনো অশান্তি নাই সংসারে?
না না, কোনো অশান্তি নেই,
নাই, কোনো
হ্যাঁ,
এখন কোনো অশান্তি নাই,
ঝামেলা
আমরা যে এই যে আমাদের সংসারে যেমন অশান্তি হয়, ঝামেলা হয়, আমরা মনে করেন যে একসাথে খাইতে পারি না, বাড়ির ভিতর গেলেই মনে হয় যে এটা দোজকে আসছি, কিন্তু এরকম কোনো সমস্যা আপনার
খুব ভালো আছি।
না না না, ওরকম কোনো
সম্মুখীন হচ্ছে না?
না না, এখন আমাদের কোনো সমস্যা না, আমরা বাইরে বাইরে মিল আছি, কোনো সমস্যা হয় না।
আমাকে ঝামেলা নাই।
এখন দুই জাতে দুইটা আনলে কিন্তু অমিল হয়ে যেতাম এবং দুই ভাগ হয়ে যেত সব।
অমিলে তো ঝগড়া লাগা দিত, পিন দিয়ে দিত, শেষ, পিন দিলেই তো ঝামেলা।
দর্শক ভাইরা, আপনারা তো শুনলেন যে কারণে দুই ভাই মিলে একটা বউ বিয়ে করছে এবং তারা এখন সুখে শান্তিতে আছে। তো এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে এসে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।